পাহাড়ে নিয়ে গিয়ে গীতাকে মারার প্ল্যান করছে গিনি ও কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো পদ্ম এবং গীতার মধ্যে তো একটা ভালো ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। আর পদ্ম আবারও ফোন করেছে গীতাকে আর বলতে থাকে, বলে উকিল দিদিমণি, আমার স্বামী কেন কোনো কিছু করেনি, তুমি এতবার করে তোমাকে বলছি তাও তুমি বুঝতে চাইছো না। গীতা বলে, পদ্ম বুঝিস না তুই, কারণ কৃপান যদি এক কোনো কিছু অন্যায় কাজ না করতো তাহলে কিন্তু কৃপানকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসতাম না। তখনই পদ্ম বলে, কিন্তু ও অনেক পাল্টে গেছে, এখন কোনো খারাপ কাজ করতে পারে না। এর মধ্যে কৃপান বলে, আমি কোনো কিছু করিনি, কেন তুমি বুঝতে পারছো না? গীতা তো মনে মনে বুঝতে পেরে গেছে যে কৃপানই এই অন্যায় কাজটা করেছে। অন্যদিকে তো গীতা ফোনটা কেটে দেয় পদ্মর। আর অন্যদিকে পদ্ম বড়বাবু মানে অগ্নিজিৎ মুখার্জির পা ধরে কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, বড়বাবু তুমি আমার স্বামীকে বাঁচাও, কৃপান কোনো অন্যায় করেনি। তখন অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে বলে, তুই কোনো চিন্তা করিস না পদ্ম, আমি চেষ্টা করছি কৃপানকে যেভাবে হোক নির্দোষ প্রমাণিত করার। এদিকে স্বস্তিক বলে, বাবা তুমি একটা অন্য ডিসিশন নিও না, তুমি একবার গীতার সাথে ভালোভাবে কথা বলো, তারপরে দেখো যে তোমাদের এটা ব্যাপারটা ঠিক কী, তাহলে কিন্তু সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের তো কোনো কথা শুনতেই চায় না। অন্যদিকে বহ্নি মনে মনে ভাবে থাকে, তাহলে প্ল্যান মাফিক সমস্তটাই হচ্ছে, এবারে একের পর এক সমস্ত কিছু আমাদের প্ল্যান সাকসেস হতে থাকবে। অন্যদিকে গিনি তো চলে গেছে গাঙ্গুলি বাড়িতে, মানে যেখানে জানে যে আজ গীতা সেখানে বাড়িতে থাকবে না, তাই তো গণেশ গাঙ্গুলির কাছে চলে গেছে। আর গিয়ে বলতে থাকে, বাবা তুমি যা যে মেয়েটাকে তুমি সব থেকে ভালোবাসো সে মেয়েটা কি কাণ্ড করে বেড়াচ্ছে, সে যে অপরাধী নয় তাকে অ্যারেস্ট করে নিচ্ছে, আবার তোমার স্বামী মানে স্বস্তিককে সে নিজের বইয়ে গিয়ে নিজের বাড়িতে ডিভোর্স দিয়ে এসছে, তুমি জানো? তখনই গণেশ গাঙ্গুলি বলে, বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে গীতা ডিভোর্স দিয়েছে। তখনই গিনি বলে, বিশ্বাস করো না, তাহলে দেখাচ্ছি কাগজপত্র, কাগজপত্রগুলো দেখবে। তারপরে তো গিনি সেই সমস্ত কাগজপত্রগুলো বের করতে থাকে, কিন্তু গিনি দেখে যে গীতা যে পেপারটায় সাইন করিয়েছে সেটা কোনো ডিভোর্স পেপার নয়, সেটা একটা নর্মাল পেপার। সেটা দেখে রীতিমতো চমকে গিয়েছে গিনি। কিরণকান্তি ব্যানার্জি বলতে থাকে যে আমার ছেলে কোনো কিছু করেনি, কিন্তু ওই গীতা আমার ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে গেল। তখনই কাবেয়া বলতে থাকে, ওই গীতার না খুব বার বেড়েছে, প্রচণ্ড বার বেড়েছে ওর। আর তখনই সেখানে চলে এসেছে গিনি। গিনি এসে বলে, ঠিকই বলেছো তুমি, ওর বারটা না অনেক বেরিয়েছে, আর মানুষকে ঠকাতেও খুব ভালোভাবে শিখেছে। দেখো এই কাগজগুলো, ও স্বস্তিককে ডিভোর্স দেয়নি, এই পেপারে একটা সই করিয়ে নিয়েছে আর একটা নতুনভাবে এই গেমটাকে খেলতে চাইছে। ও ভাবছে যে সবাই ভাববে যে স্বস্তিকের সাথে ও ডিভোর্স দিয়ে দিয়েছে, কিন্তু ও স্বস্তিককে আদৌ ডিভোর্স দেয়নি। স্বস্তিককে যে পেপারে সাইন করিয়েছে সেটা একটা নর্মাল পেপার, যেটা দেখে রীতিমতো চমকে গেছে কাবেয়া। কাবেয়া বলে, ও এরকম করলো। তারপরে এই কাবেয়া আর গিনি মিলে এমন একটা প্ল্যান করে যে প্ল্যানটা শুনে রতিদেবী বলে, এরকমটা করিস না, এমনটা করলে কিন্তু খুব খারাপ হবে। তখন এই কাবেয়া বলে, তুমি কোনো চিন্তা করো না মা, আরও কত খারাপ কাজ করতে আমাদের হাত কাঁপেনি, তাহলে এইটুকু খারাপ কাজ করতেও আমাদের হাত কাঁপবে না। ও আমার থেকে স্বস্তিককে ছিনিয়ে নিয়েছে তাই না, এবার দেখো তিলে তিলে ও এবারে কেমনভাবে মরে। আর তারপরেও গিনি বলে, ঠিক আছে, তাহলে এই প্ল্যানটাই রইল। অন্যদিকে গীতাকে ফোন করেছে কেউ, আর ফোন করে বলছে স্বস্তিক একটা বড় ট্রাকের মধ্যে ফেসে আছে আর তাকে খুব তাড়াতাড়ি বাঁচাতে হবে, নাহলে কিন্তু স্বস্তিক অনেক দূরে চলে যাবে। এদিকে তো কাবেয়া বলতে থাকে যে যে করে হোক আমাদের স্বস্তিককে পাহাড়ে নিয়ে যাওয়ার জন্য করাতে হবে, সেই জন্য বাবা তুমি একটু বলো না যাতে স্বস্তিক রাজি হয়ে যায়। তারপরেই তো কিরণকান্তি ব্যানার্জি ফোন করেছে অগ্নিত মুখার্জিকে আর বলতে থাকে কাবেয়া আর স্বস্তিক একটু আলাদা করে সময় কাটাতে চাই। অগ্নিত মুখার্জি বলে, বেশ তো, কোনো ব্যাপার নেই, স্বস্তিক যাবে। আর তখনই এই কথা শুনে ভীষণভাবে রেগে যায় মেহেক। আর মেহেক বলতে থাকে, আর দাদা ভাই তুই যাবি নাকি? তখনই স্বস্তিক বলতে থাকে, হ্যাঁ কেন যাব না, গীতা তো আমাকে নিজে কাগজপত্র বুঝে ডিভোর্স দিয়ে চলে গেছে, তাই আমাকে তো যেতেই হবে। কথাটা ফোন করে মেহেক জানিয়ে দিয়েছে গীতাকে। আর বলতে থাকে, গীতা বৌদি তুমি কিছু করো, দাদা ভাই তো চলে যাচ্ছে কাবেয়ার সাথে পাহাড়ে একটু আলাদা করে সময় কাটাতে, তাহলে কি করবে? গীতা বলে, আমি তো স্বস্তিক বাবুকে একা ছাড়বই না। কিন্তু এদিকে গিনি আর কাবেয়া প্ল্যান করেছে পাহাড়ে নিয়ে গিয়ে বরং গীতাকে মেরে ফেলে ফেলার টার্গেট করেছে, যেটা গীতা এখনও পর্যন্ত জানে না যে তাকে নিয়ে গিয়ে সেখানে খুন করার চেষ্টা করছে গিনি ও কাবেয়া। তাহলে বন্ধুরা, গীতা কি পারবে গিনি ও কাবেয়ার হাত থেকে বাঁচতে? তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।